আসসালামু আলাইকুম। যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের দুই মাস বয়সী খেতে কি অবস্থা লতি, সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন আমাদের একটা নতুন জমি, যে জমি থেকে আমরা এখন লতি তুলছি। দেখুন কি পরিমাণ ফলন আসছে। এটা হচ্ছে দুই মাস বয়সী একটি ক্ষেত। আপনাদেরকে আমরা সবসময় বলে থাকি যে লতি কচু দুই মাস বয়স হলেই সেখান থেকে ফসল হারভেস্ট করা যায়, তার প্রমাণ হচ্ছে এটা। আর দেখুন কি পরিমাণ লতি আসছে। আপনারা যদি একটু বুঝে শুনে চাষ করতে পারেন তো আপনাদের ক্ষেত্রেও এরকম হবে এবং এভাবে লতিতে ভরে যাবে। তবে অবশ্যই সবার আগে হচ্ছে আপনাদের জাত নির্বাচন করতে হবে এবং সঠিকভাবে পরিচর্যা করতে হবে, তাহলে আপনাদের জমিতে এরকমের ফলন আসবে। তাই যারা লতি কচু চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বিভিন্ন পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যাদের চারা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের বিভিন্ন অঞ্চলে চারা পাঠিয়ে থাকি।